আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা ও মোবারকবাদ। তো টাইটেল এবং থাম্বনেল যেটা দেখে আপনারা যেটা আনুমানিক করেছেন এটাই বাস্তব। বিস্তারিত আপনার আমার কথাগুলো শুনুন, জানুন, তারপরে আপনারা কমেন্ট করবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে দায়িত্ব, সেই দায়িত্বটা কি কি? দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা, দেশের আইন শৃঙ্খলা যেন বিঘ্ন না ঘটে সেগুলো দায়িত্ব পালন করা। কিন্তু দেখা যাচ্ছে যে একের পর এক আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা দেশ থেকে পালিয়ে যাচ্ছে। তারা কিভাবে পালালো? অবশ্যই এয়ারপোর্ট দিয়ে। আর এয়ারপোর্ট দিয়ে পালানোর সময় তাদের যেটা মূল যেটা সেটা হলো যে ইমিগ্রেশনে যারা আছে তারা যদি সঠিকভাবে চেক করে তাহলে পালাতে পারবে না। আজকে যেটা যেটা আমি বলতে চাচ্ছি যে একটা বিদেশ থেকে সরকারের নির্ধারিত নিয়ম যেটা ব্যাগে থাকে, ব্যাগে ব্যাগে সরকারের নির্ধারিত নিয়ম যে একটি বা দুটি মোবাইলের উপর আনা যাবে না। যদি আমরা তিনটি মোবাইল আনি ইমিগ্রেশন ধরে ফেলে। তাহলে বাংলাদেশে যেসব আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে অভিযোগ আছে বা যারা দেশ থেকে নিষেধাজ্ঞা আছে অথবা যারা হত্যা মামলা আসামি, তারা কিভাবে ইমিগ্রেশন দিয়ে পালিয়ে যায়? আর ইমিগ্রেশন দায়িত্ব পালন করার ক্ষমতাই হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি সঠিকভাবে কঠোরভাবে নির্দেশনা দেয়, কোনো আসামি এতদিন দেশ থেকে পালাতে পারত না। আর দেশ থেকে যখন পালাচ্ছে অবশ্যই কোনো না কোনো সরকারি ইন্ধনেই দেশ থেকে পালিয়ে যাচ্ছে, এর বহির্ভূত পালায় যাওয়ার কোনো সম্ভাবনা ছিল না। যেমন আজকে রাতে আব্দুল হামিদ, সাবেক স্বরাষ্ট্র সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ থেকে পালিয়ে গেছেন। তিনি পালিয়ে যাওয়ার মূল কথা যে তিনি স্বরাষ্ট্র ইমিগ্রেশন দিতে তিনি চলে গেছেন। আর ইমিগ্রেশনে যখন তাকে আটকানো হলো, ঊর্ধ্বতন কর্মকর্তা বা অদৃশ্য কলের কারণেই তাকে যেতে দেওয়া হয়েছে। তাহলে এখানে বুঝতে হবে একটা করে নেতা বা একটা করে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা যখন বিদেশ যাচ্ছে, কতটা দেন দরবার এবং কতটা অর্থ লগ্নির বিনিময়ে তারা বাইরে চলে যেতে পারতেছে। আর এসবের দায়িত্বই কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি এসব সঠিক দায়িত্ব পালন না করতে পারে, অবশ্যই তাকে পদত্যাগ করতে হবে। এবং তিনি বলেওছেন, তিনি আজকে বলেছেন কিন্তু যদি এই আব্দুল হামিদ খান চলে যাওয়ার পিছনে যারা জড়িত তাদের শাস্তি না দিতে পারে তিনি তাহলে তিনি পদত্যাগ করবেন। তাহলে এই আব্দুল হামিদ খান চলে যাওয়ার পিছনে দায়ীটা কে? আমরা আমরা আজকে আপনার ওই এনসিপি নেতা হান্নান মাসুদের একটা ফেসবুক পোস্ট দেখলাম, সেখানে তিনি লিখেছেন যে রাষ্ট্রপতি মন রাষ্ট্রপতি বাসভবন থেকে যখন কল আসে তখন তাকে ছেড়ে দেওয়া হয়। তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী কি পারবে? স্বরাষ্ট্রমন্ত্রী পারবে কিন্তু রাষ্ট্রপতির বিরুদ্ধে অ্যাকশন নিতে? এখানে ইমিগ্রেশন যারা আছে তারা তো দায়িত্ব পালন করে মাত্র।
ইমিগ্রেশনের দোষ নাই তেমন কথা নাই, কিন্তু ইমিগ্রেশন যদি কঠোরভাবে তাদেরকে দমন করে, একটা কোনো ছারপোকাও বিদেশে যেতে পারবে না। কিন্তু তাদেরকে যে অর্ডার দেওয়া হয়, সে অর্ডারটা দিচ্ছে কে? এগুলো কি এই এইসব রাঘব বোয়ালদের কি ধরতে পারবে? হয়তোবা কি দেখা যাবে স্বরাষ্ট্রমন্ত্রী কি করবে, হয়তোবা দেখা যাবে যে কোনো ইমিগ্রেশন অফিসারকে পদত্যাগ করালো, ইমিগ্রেশন অফিসারকে চাকরিচ্যুত করলো, বিমানবন্দরে যারা কর্মরত তাদেরকে চাকরিচ্যুত করলো, কিন্তু এর পেছনে যে কে কে ফোন করতেছে বা কার ফোনে ইমিগ্রেশন ছাড় দিতে বাধ্য হচ্ছে, যদি তার ফোনে যদি ইমিগ্রেশন ছেড়ে নাও দেয় তাও চাকরি যাবে, ছেড়ে দিলেও চাকরি যাচ্ছে। কিন্তু যে ফোন করতেছে বা যে বড় নেতার কারণে বা যে এই সরকারে যারা আছেন তাদের কারণে ছাড়িয়ে দেওয়া হচ্ছে, এদের তো কোনো শাস্তি দেখা যাবে না। তাহলে যেহেতু আজকে তিনি যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী নিজেই বলেছেন যে এর শাস্তি না দিলে তিনি পদত্যাগ করবেন, তাহলে স্বেচ্ছায় তিনি পদত্যাগ করতে বাধ্য বা পদত্যাগ করবে বোঝাই যাচ্ছে। কারণ কেননা তিনি যেখান থেকে ফোন আসে তাদের তো কোনো ব্যবস্থা নিতে পারবে না। এটা একবার লিখে রাখেন, এটা হাতে কলমে লিখে রাখেন, যারা যেখান থেকে ফোন আসে যেসব ফোনের ফোন কলের মাধ্যমে ইমিগ্রেশন ছেড়ে দিতে বাধ্য হয় তাদের কিছু বলতে পারবে না, বড় জোর করতে পারবে ইমিগ্রেশন ইমিগ্রেশন অফিসারদের চাকরিচ্যুত, কিন্তু তারা বুঝতে হবে তারা হুকুমের গোলাম, সরকারি বড় বড় কর্মকর্তাদের তারা হুকুমের গোলাম। আর তাদেরকে যখন মনে করেন যে কোনো কিছু অর্ডার করে, তারা শুধু অর্ডার না পালন করলেও বিপদ, করলেও বিপদ। সে বর্তমান হচ্ছে সেই ব্যাপারটা যে ইমিগ্রেশন মাধ্যমে তিনি পার হয়ে গেছেন, তার যে কী অবস্থা হবে সেটা বোঝা যাচ্ছে। কিন্তু আসলে দায়টা কিন্তু তার না, দায়টা হলো যে হ্যালো, যেখান থেকে হ্যালো আসতেছে এটাই দায় নিতে হবে। কিন্তু দিন শেষে কি বোঝা যাবে যে শাস্তি শাস্তির ব্যবস্থা করছে। শাস্তি ব্যবস্থা কি করবেন? বড় জোরি বিমানবন্দরে কয়েকটা অফিসারকে চাকরিচ্যুত করবে, এটাই শাস্তি হবে। কিন্তু না, আসল কাহিনী হ্যালো, বড় বড় রাঘব বোয়াল কার অধীনে এই শিরিন শারমিন কোথায় থাকে, শিরিন শারমিন পালাতে পালাই গেল, বড় বড় আওয়ামী লীগের নেতারা এখনও ধরাছোঁয়ার বাইরে, কার কারণে এটা জনগণ বোঝে বা জনগণ জানে, কিন্তু এদের ব্যবস্থা আপনি নিতে পারবেন না। আর নিতে না পারলে আপনি বলছেন যে স্বেচ্ছায় তিনি আপনি পদত্যাগ করবেন, তো আপনার পদত্যাগ করাই উচিত, যেহেতু আপনি এখনও শক্ত হাতে কোনো কিছু করতে পারতেছেন না, আপনার ইচ্ছা সৎ ইচ্ছা থাকা সত্ত্বেও আপনি কোনো কিছু করতে পারবেন না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যদি সাহসী কোনো সাহসী কোনো ব্যক্তি এই স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয় তিনি হয়তো পারবে, কিন্তু আপনার মতো লোক এই এই জায়গাতে আপনার মতো লোক অযোগ্য, আপনি পারবেন না। সো আপনার পদত্যাগ করাই উচিত বা পদত্যাগ করতে বাধ্য আপনি, যেহেতু যদিও আবার ছাত্র জনতা আপনাদের এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে জেগে ওঠে, আপনারাও পালাতে বাধ্য হবেন। সো সো কেয়ারফুল, ছাত্র জনতার কথাকে প্রাধান্য দিন, ছাত্র জনতার যে যে লাউডস বা যে মনের ভাব প্রকাশ করতে চাচ্ছে, এটাকে আপনারা গুরুত্ব সহকারে নিন, না হলে দেখা যাবে যে বাংলাদেশে আবার কোনো অঘটন ঘটতে পারে, তখন হয়তো বা সামাল দেওয়া কঠিন হয়ে যেতে পারে। তো ভালো থাকবেন সবাই, শুভেচ্ছা, স্বাগতম, আসসালামু আলাইকুম।